আলম সাংবাদিকতার নামে একজন কলঙ্ক। আমি আশা করেছিলাম উনি সঠিক সাংবাদিকতা প্রচার করবেন, কিন্তু উনি তা করছেন না। বাংলাদেশের অনেক সাংবাদিক কথাই বলতে পারছে না, বা অনেক বাঙালি সাংবাদিক যারা দেশের বাইরে আছে তারা বিগত সরকারের বিরুদ্ধে বলছে, এখনও বলতেছে, কিন্তু শহীদুল আলম এটা করলেন না। উনি বেছে নিলেন যাত্রাবাড়ি একদিনের ওই ঘটনাটা, কিন্তু উনি ভুলে গেলেন 5 তারিখ থেকে আজকে পর্যন্ত কি হচ্ছে দেশে, দেশে একটা নরকে পরিণত হয়ে গেছে, এর কিছুই উনি তুলে ধরলেন না। মমতাজ কোটি মানুষের একজন ফক শিল্পী, ওকে ধরে নিয়ে ওর বাড়ি বুলডোজার দিয়ে আজকে ভেঙে ফেললো, ওকে জেলে নিয়ে গেল। শহীদুল আলম সাহেব, আপনি কেন হেফাজতে মানুষকে পিটানো হচ্ছে, আদালতে মানুষকে পিটানো হচ্ছে, জেল থেকে সব ক্রিমিনাল থেকে বের করে দেওয়া হয়েছে, থানা লুট হইল, আপনার যাত্রাবাড়িতে ওইগুলো আপনি তুলে ধরলেন না কেন? আপনি তো আপনার যে সাংবাদিকতা পরিচয়ের একটা নষ্ট হয়ে গেলেন। আমি আশা করি আপনি এগুলো বন্ধ করবেন। বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশের যে উদ্দেশ্যে দেশ স্বাধীন হয়েছিল, গণতন্ত্র পুনরুদ্ধার করতে যা যা দরকার আপনি তাই করবেন, এটা আমি বিশ্বাস করি। বাংলাদেশে গণতন্ত্র উত্তরণের লক্ষ্যে গণতান্ত্রিক আমি মানুষকে সাহায্য করবেন, সঠিক তথ্য উপস্থাপন করবেন, ভুল তথ্য দিয়ে বিশ্ববাসীকে আপনি ধোঁকা দিবেন না, ভুল বুঝাবেন না। বাংলাদেশের মানুষ জানে কি করে দেশকে রাখতে হয় এবং অন্যায়কে রুখতে হয়। আমি মনে করি আপনার শুভবুদ্ধির উদয় হবে।
ডেমোক্রেটিক রাইট ইন্টারন্যাশনাল ওনাদের যেই আয়োজনে আজকের আমাদের একটা প্রতিবাদ সভা, আপনারা জানেন আমরা ব্রিটিশ পার্লামেন্টের সামনে আছি। এখানে বাংলাদেশের এক সাংবাদিক এসছে শহীদুল আলম, এবং উনি একটা প্রোগ্রাম করতেছে যেটার প্রতিবাদে, কারণ উনি একপাক্ষিক একটা অনুষ্ঠান করছেন, এটাকে সাপোর্ট দিচ্ছেন আমাদের ব্রিটিশ পার্লামেন্টের দুইজন বাংলাদেশি বংশোদ্ভূত এমপি, এবং ওনারা চাচ্ছে একটা অরাজকতা তৈরি করার জন্য। ওনারা আসল ঘটনাটাকে ধামাচাপা দিয়ে বর্তমান যে বাংলাদেশের সাংবাদিকদের উপর যে অত্যাচার হচ্ছে, আপনারা জানেন অনেক সাংবাদিক অনেক মামলায় আসামি করা হচ্ছে যেটা তারা জানেও না। সুতরাং এই এমপিদের আমরা দয়া করে, আমি লেবার পার্টির একজন মেম্বার, আমি আমাদের হাইকমান্ডকে অনুরোধ করব যেন দয়া করে একটা পদক্ষেপ নয় তারা নেয় পদক্ষেপটা, যাতে করে এরা ফিউচারে এই ধরনের একটা যে দ্বিচারিতা, পলিটিক্যাল যে দ্বিচারিতা না করতে পারে, কারণ তাদের ইনভেস্টিগেশন করে জিনিসগুলো করা উচিত, কারণ তারা একপাক্ষিক সাপোর্ট দিয়ে যাচ্ছে, কিন্তু আসল যে ঘটনা বাংলাদেশে হচ্ছে এটা কিন্তু ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। তাই আমি এই এমপিদের তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা ডেমোক্রেটিক রাইট ইন্টারন্যাশনালকে ধন্যবাদ জানাচ্ছি। এই ধরনের প্রোগ্রামে আমরা সবাই থাকবো ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের উন্নয়ন চাই, বাংলাদেশের ডেমোক্রেসি পুনরুদ্ধার চাই। ধন্যবাদ।
শহীদুল্লাহ সাংবাদিক সহ বাংলাদেশে যারা হলুদ সাংবাদিকরা আছেন, যারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেন না, এবং সংবাদের এক পৃষ্ঠ দেখান, অন্য পৃষ্ঠ দেখান না। আমরা তাদের বিরুদ্ধে এবং যারা অপপ্রচার করছে, বিশেষ করে বিগত 5 আগস্ট থেকে শুরু করে আজ অবধি যারা বাংলাদেশের বিভিন্ন অপনিউজ করতেছেন তাদের বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি এবং যেন আগামীতে যেন সাংবাদিকরা ভালো বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে সেই প্রত্যাশা করছি। এবং যারা এই বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করছেন না তাদেরকে আইনের আওতায় এনে তাদের জন্য পূর্ণ তাদের প্রতি শাস্তি ব্যবস্থা করার জন্য আমরা এটা আহ্বান জানাচ্ছি। এবং বাংলাদেশে বর্তমানে আপনারা দেখছেন যে মব জাস্টিস হচ্ছে, যে সন্ত্রাস, নিপীড়ন, নির্যাতন হচ্ছে, আজকে শিল্পীদেরকে জেলে পোরা হচ্ছে, আজকে ইমাম মুয়াজ্জিনকে জেলে পোরা হচ্ছে, আজকে অ্যাডভোকেটদের জেলে পোরা হচ্ছে, আজকে সমাজের বিভিন্ন সামাজিক ব্যক্তিত্ব, সাংবাদিক, ডক্টর, ইঞ্জিনিয়ার এদেরকে পর্যন্ত আজকে জেলে পোরা হচ্ছে এবং মানুষের বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে ভেঙে দেওয়া হচ্ছে। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।